আজকের ভিডিওটা কী নিয়ে আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। মুহূর্তের মধ্যেই যে কারো যৌন উত্তেজনা উঠিয়ে তার সাথে সহবাস করার বা তাকে সহবাসে অস্থির করার একটা পরীক্ষিত তদবির দিব। এটা পরীক্ষিত বহুবার, আমি অনেকজনকে দিয়েছি যাদের কাজ হয়েছে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখেন, বিস্তারিত বুঝে তারপরে কাজ করলে করতে পারবেন আমার অনুমতি সাপেক্ষে। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এখানে একটা মন্ত্র আছে, কাউরে আছে ছুতের পরে তার বরেতে সর্ষাবাজি ফলানির জায়গায় নাম উচ্চারণ করবেন সেই মেয়ের বা মহিলা বা যুবতী নারী যাই হোক। তুই কামাখ্যার বরেতে এখনই হ রাজি, সীতার বরে তুই এখনই হ বস, না হলে মহাদেবে খাবে কামাখ্যার জনিরস। এটা অত্যন্ত ভয়াবহ একটা মন্ত্র, যেটা প্রয়োগ করার পর সেই মেয়ে অস্থির হয়ে যাবে যতক্ষণ না আপনি তার সাথে সহবাস করছেন। তো এটা প্রয়োগ করার জন্য যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনি বাজার থেকে যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য একদামে কিনে আনবেন, সেটা একটা হোক বা 10টা হোক, মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্য কিনে আনবেন। তারপর সেটার উপর এই মন্ত্র ওই মেয়ের বা যার যার সাথে আপনি সহবাসটা করবেন তার নাম সহকারে 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। অর্থাৎ একবার পড়েন একটা ফু, এভাবে 21 বার পড়ে 21টা ফু দিয়ে আপনি সেই দিনই, সেই শনিবার অথবা মঙ্গলবার দিনই যদি আপনি ওই মহিলাকে খাইয়ে দিতে পারেন, তাহলে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে সে অস্থির হয়ে যাবে এবং আপনাকে ইশারা করবে নিজে থেকেই যেন আপনি তার সাথে সহবাসটা করেন বা সে আপনার সাথে সহবাস করতে চাইবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, অনুমতি নিয়ে কাজ করবেন।